২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মুরাদনগরের মাটি ও মানুষের নেতা, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী, সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। রায়ের খবর পাওয়ার পর কুমিল্লা মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে মুরাদনগর ডিআর উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ধর্ম প্রতিমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছোট ভাই কাজী জুন্নুন বসরী। এই সময় মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দুলাল সরকার, ১৬ নং ধামঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন খোকনের নেতৃত্বে মানুষ আনন্দ মিছিল বের করেন এবং সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন।
আজকের এই আনন্দ মিছিল আমাদের মুরাদনগরবাসী, অল বাংলাদেশবাসী দীর্ঘ ১৫ বছর কায়কোবাদ দাদা একটা মিথ্যা মামলায় দেশের বাহিরে আছে, ওনার আগমনে মুরাদনগরবাসী অপেক্ষায় আছে। বাংলাদেশ জিন্দাবাদ, কায়কোবাদ দাদা জিন্দাবাদ।
আমাদের মুরাদনগরের প্রাণপুরুষ আমাদের দাদাভাই মুরাদনগরে ইনশাল্লাহ ফিরে আসবেন। আমি একটা কথা বলতে চাই, দীর্ঘদিন যাবৎ মুরাদনগরের মানুষ কায়কোবাদ সাহেবের সাথে থেকে যেভাবে ওনাকে মুক্ত করেছেন, আগামী দিনগুলোতে যত ধরনের ষড়যন্ত্র আসুক ইনশাল্লাহ আমরা আবার কায়কোবাদ সাহেবের পাশে থাকবো। কায়কোবাদ সাহেবকে আবার মুরাদনগর থেকে মন্ত্রী হিসাবে, এমপি হিসাবে নির্বাচিত করবো ইনশাল্লাহ।